হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের গল্প অবনীর ভাঙ্গা সংসার, লেখিকা তানিয়া অনিতা, পর্ব চার। সারাদিন আড্ডা দিয়ে রাতের খাবার শেষ করে প্রস্তুতি নিচ্ছিল ঘুমাবার। হঠাৎ করে মা এসে অবনীকে নিয়ে যায় কথা বলার জন্য। শোন, মনে আছে তো তুই আমাকে কি কথা দিয়েছিলি? দেখিস স্বর্গ হাতে পেয়ে সব ভুলে যাস না। মনে রাখিস এখনও তোর বোন আমার কাছে। যা আমি তোর সাথে করতে পারিনি তা করবো তোর বোনের সাথে। বোনকে যদি বাঁচাতে চাস তবে আমি যা বলেছি তাই করবি, না হলে কিন্তু তোর বোনের পড়া তো বন্ধ করবই, সাথে তাকে রিক্সাওয়ালার সাথে বিয়ে দিয়ে দেবো, টেরও পাবি না। তাই আমি যেমনটা চাই তেমনটাই কর, আর কাল সকালে এখান থেকে চলে যাবি। চেষ্টা করবি এখানে না আসার। কথাগুলো বলে তিনি চলে যান। অবনী সেখানে দাঁড়িয়ে কাঁদতে থাকে। সে জানে মা যা বলেছে তাই করবে, তার জন্য তার ছোট বোনের জীবন এভাবে শেষ হয়ে যাবে সেটা সম্ভব না, কারণ এর আগেও অবনী মায়ের কথার প্রমাণ পেয়েছে। একদিন অবনীর মা বাজার থেকে এসে অবনীকে চা বানাতে বলে। চা নিয়ে এসে দেখে যে একজন লোক বসে আছে। অবনীকে দেখে বিশ্রী একটা হাসি দিল। অবনী চাটা রেখে যেতে জন্নতি বেগম বলে, মেয়ে পছন্দ হয়েছে তো? হ্যাঁ, খুব পছন্দ হয়েছে, এমন মাইয়া তো খুঁজতেছিলাম, আলহামদুলিল্লাহ। কথাটা শুনে অবনীর মাথা ঘুরতে লাগলো। কি বলছে মা এসব? কিসের পছন্দ নিয়ে কথা বলছে? এই লোকটার সাথে কি অবনীর? ভাবতেই তো গা গুলিয়ে আসছে। তখনই বাবা ঘরে ঢোকেন। আজ ছুটি, তাই বাবা বাইরে গিয়েছিলেন। বাসায় ঢুকতে মা এগিয়ে গিয়ে বলেন, উনি যখন বাজার করে রিকশায় ওঠেন তখন কথার ছলে জানতে পারেন ওই রিকশার মালিক বিয়ের জন্য মেয়ে খুঁজছে। আগে একটা বিয়ে করেছিল, কিন্তু বউ পালিয়ে যায়, তাই বিয়ের জন্য মেয়ে খুঁজছে। আর চিন্তা না করে জন্নতি বেগম মালিকের কাছে চলে যান, তারপর এখানে নিয়ে আসেন। এসব কথা শুনে অবনীর বাবা রেগে গিয়ে লোকটাকে তাড়িয়ে দেন। তাদের দুজনের মাঝে তুমুল ঝগড়া শুরু হয়। সেদিনের ঘটনার লোকটার হাসিটা মনে পড়লে অবনী আজও কেঁপে ওঠে। তাই মায়ের কথা রাখতে সকালেই বের হয়ে আসে অবনী। বিকেলে অবনী শুয়েছিল। সিমরান রহমান এসে তার মাথায় হাত বুলাতে সে উঠতে যায়, কিন্তু তিনি তাকে টেনে নিয়ে নিজের কাছে আনেন, মাথাটা কোলের উপরে রাখেন। অবনী কিছু বুঝল না, তাই সেও নীরবে শাশুড়ি মায়ের কোলে চুপটি করে শুয়ে রইল। অবনী, মা, বাড়িতে কি কোনো সমস্যা হয়েছে? কথাটা শুনে অবনী ঘাবড়ে গেল। সে এতক্ষণ এটার ভয় পাচ্ছিল। যদি কারণ জানতে চায় তবে কি উত্তর দেবে? এমন প্রশ্ন তো হওয়ার ছিল, কারণ নববিবাহিতা মেয়ে বাপের বাড়ি যেতে না যেতেই আবার শ্বশুর বাড়ি চলে এসেছে, এটা তো প্রশ্ন সৃষ্টি করতেই পারে।
আচ্ছা, বলতে হবে না, আমি আর কিছু জানতে চাইবো না। তবে হ্যাঁ, তোমায় কিছু কথা বলি, মন দিয়ে শোনো। আমার মনে হয় যে এসব কথা তোমায় বলা উচিত, কারণ জীবনের কিছুটা বিষয় হলেও তোমার সাথে আমার অনেক মিল রয়েছে, তাই তোমাকে বলাটা গুরুত্বপূর্ণ মনে করছি। আচ্ছা, তোমার মনে প্রশ্ন জাগেনি আমি কেন তোমার মতো মেয়েকে এ বাড়ির বউ করলাম? বা মনে হচ্ছে না তোমাকে অল্প সময়ে জেনে কেন বা আমার আমেরিকা ফেরত ছেলের সাথে বিয়ে দিলাম? আসলে কি জানো আসলে কি জানো তো, আমি না খুব কম সময়ে নিজের মাকে হারিয়েছি। মায়ের ভালোবাসা কী তা পাইনি, তবে সৎ মায়ের অত্যাচারে কী তা ভালোভাবে বুঝেছিলাম। আমার বয়স যখন আট বছর, তখন মা দুরারোগ্য অসুখে মারা যান। বাবার বয়সও বা কত, তাই মায়ের মৃত্যুর এক বছরের মাথায় তিনি আবারও বিয়ে করেন। তখন তো বেশ ছোট ছিলাম, তেমন কিছু বুঝতাম না। প্রথম প্রথম মা খুব আদর করতেন, কিন্তু মায়ের ভাই যখন আসা যাওয়া শুরু করলেন তখন থেকে মা কেমন জানি পরিবর্তন হতে লাগলেন। পরে বুঝতে পারলাম মামা মায়ের মনে বিভিন্ন কুমন্ত্রণা দিতেন, কিন্তু তা চুপ ছিলাম। লেখাপড়ায় ভালো ছিলাম, তাই বাবা খরচ দিতেন। এর মাঝে সৎ মা প্রেগনেন্ট হন। একদিন স্কুল থেকে এসে দেখি মা মাটিতে গড়াগড়ি করছেন, পাশেই ভাতের হাঁড়ি। প্রতিবেশীদের ডেকে এনে মাকে বিছানায় নিয়ে যায়। বাবাকে খবর দেয়। দুদিন পর উনি সুস্থ হন। তারপর শুরু হয় আমার উপর মায়ের পাশবিক অত্যাচার। তিনি বাবাকে বলতে থাকেন যাতে আমার লেখাপড়া বন্ধ করে দেওয়া হয়, আমি যাতে ঘরের কাজে মন দেই। অতটুকু বয়স আমি কিছুই বুঝতাম না। তার মধ্যে মায়ের কথায় আমি যেন আরও ভয় পেলাম। প্রথমে বাবা আপত্তি করলেও মায়ের ইমোশনাল কথায় তিনি সহমত দেন। আর কি, আমি সারাদিন বাসায় কাজ করতাম। যখন আমি কাজ করতাম তখন আমার বন্ধুরা স্কুলে যেত, খুব কান্না করতাম। ভেবেছিলাম লেখাপড়া ছাড়া আমার জীবন সম্ভব না, তাই সাহস করে একদিন বাবাকে বলে দিলাম যে আমি লেখাপড়া করব। তা শুনে সৎমা আমাকে ইচ্ছে মতো পেটাতে লাগলেন। ওনার মারার পরিমাণ এতটাই খারাপ ছিল, সে সেদিন রাতেই আমাকে হাসপাতালে ভর্তি হতে হয়। এক সপ্তাহ পর আমাকে রিলিজ করলে বাবা মাকে জানান উনি আমাকে পড়াবেন শুধু এসএসসি পর্যন্ত, এরপর যা পড়ার তার খরচ আমাকে চালাতে হবে। আমিও মেনে নিলাম। এভাবে আমার এসএসসি পরীক্ষা দেওয়া হয়, কিন্তু এর মাঝখানের সময়টুকুতে আমাকে কম জ্বর সামলাতে হয়নি। এমনও হয়েছে আমাকে দিনে একবার খাবার দিত, বাকি সময়ে পানি খেয়ে কাটাতাম। যখন কলেজে ভর্তি হই তখন দুটো টিউশন ধরি, ওটা টাকা দিয়ে মোটামুটি চলতো। এর মধ্যে লক্ষ্য করি আমার যাওয়া আসার পথে একটা ছেলে দাঁড়িয়ে থাকতো। রোজ দেখতাম। প্রথমে স্বাভাবিক মনে হলেও পরে অস্বাভাবিক লাগে। একদিন হুট করে ছেলেটা আমার সামনে আসে, সরাসরি জিজ্ঞেস করি আমি তাকে বিয়ে করবো কিনা। তার এমন কথায় আমার উপর বজ্র পড়ার মতো অনুভূতি কাজ করছিল। যাকে চিনি না সে কীভাবে এমন কথা বলতে পারে? তা প্রথম কথা কারো এমন হয় তা জানা ছিল না। পরে খোঁজ নিয়ে জানতে পারি ছেলে অনাথ, বাবা মা নেই, মাস্টার্স করছে, পাশাপাশি ছোট একটা চাকরি করে। আমি তো তখনও তাকে নিয়ে কোনো চিন্তা করিনি, কিন্তু সে রোজ আমার সামনে এসে আমার উত্তর জানার চেষ্টা করতো। আমি খুব ভয় পেতাম।
কারণ আমার মা নেই, বাবা সম্পূর্ণ সৎ মায়ের নিয়ন্ত্রণে। যদি কোনো ভুল সিদ্ধান্ত নেয় তাহলে মাথার উপর ছাদ আর পেটের ভাত সব উঠে যাবে। তাই নিজেকে দমিয়ে রাখতাম। তাই সময় করে ওই ছেলেটাকে নিয়ে এক জায়গায় বসলাম, নিজের পুরো গল্পটা তাকে বললাম। এও বললাম কোনো কারণে সে যদি আমাকে ঠকায় তাহলে মৃত্যু আমার জন্য অনিবার্য। কথাগুলো বলার সময় চোখ দিয়ে অনবরত জল পড়ছিল। সে আস্তে করে হাতটা ধরে বলেছিল, তোমার হাতটা ধরার অধিকার দাও, বিশ্বস্ত হওয়ার একটা সুযোগ দাও, কথা দিচ্ছি আজীবন পাশে থাকব। ওর কথাটা আমার মনে এমনভাবে প্রভাব ফেলেছিল যে সেদিনই তাকে হ্যাঁ করে দেয়। কিন্তু এ কথা আমার সৎ মায়ের কানে পৌঁছালো। বাবা আসার পর তিনি ইনিয়ে বিনিয়ে আরও অনেক কথা বলেন। সেদিন বাবা আমার বড় একটা বাঁশ দিয়ে আচ্ছা মতো পিটিয়েছিল। তারপর আমার কলেজ যাওয়া বন্ধ করে দেয়। এর মাঝে সৎ মা বাবাকে আমার বিয়ের জন্য চাপ দিতে লাগলেন। পরে জানতে পারি ছেলে মায়ের দুঃসম্পর্কের মামা হন, অনেক কোটিপতি। বউ মারা যাওয়ার পর আর বিয়ে করেনি, এখন মেয়ে খুঁজছে। মামাকে বলেছিলাম আর মামার সম্বোধনটা আনে। ছেলের বয়স নাকি চল্লিশের উপরে। এসব কথা শুনে আমার দুনিয়া অন্ধকার হয়ে গেল। মা বাবাকে বোঝালেন ছেলের গুণ সম্পর্কে। বেশ, বাবা রাজি। বিয়ের জন্য তোড়জোড় শুরু হয়ে গেল। এদিকে আমি ওকে লুকিয়ে কল দিলাম। ওর সাথে কথা বলার পর সিদ্ধান্ত নিলাম পালিয়ে দেবো। তারপর বিয়ের দুদিন আগে বাড়ি ছাড়লাম। হাত ধরলাম সে মানুষটার যে ভরসা দিয়েছিল। আসার আগে শুধু একটা চিরকুট দিয়েছিলাম বাবার জন্য। বাবা, তোমার কাছে আমি কৃতজ্ঞ থাকবো এত বছর আমাকে পোষার জন্য। তবে এতদিন তোমার মেয়ে হয়ে নয়, একটা পোষা কুকুর হয়েছিলাম। যা নয় তাই অত্যাচার করেছো, তবুও চুপ ছিলাম। কিন্তু বিয়ের মতো একটা কাজও তোমরা আমাকে ছাড় দিলে না। তাই নিজের ভালোর জন্য আজ চলে যাচ্ছে। মনে রেখো, সুখী না হলেও আর কোনোদিন এ বাড়ির মুখও হব না। খোঁজার চেষ্টা করো না। সিমরান। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন।